মুখে নিয়া আল্লাহর নাম সরে সতীক ভক্তি রাখিলাম। আমার জমা জমি নদীর গর্ভে আছে শুধু বাড়ির সাম, গিন্নি রে কই বানাও একটা পায়ান। দেশ বিদেশে গায়া ফিরব বয়াতি হাসে মালিনা। ওই আমি মকবুল সরকার ফায়ার সারিলাম, মুখে নিয়ে আল্লাহর নাম সরে সতীক ভক্তি রাখিলাম। আমার জমা জমি নদীর গর্ভে আছে শুধু বাড়ির সাম, গিন্নি রে কই বানাও একটা পায়ান। দেশ বিদেশে গায়া ফিরব বয়াতি হাসে মালিনা। আমি বাপ দেখিয়া চিন্তায় বাসি না, নামাজ পরে কয়জন আয়া সানার পরে বান্দে তারি মায়া। রকুতে কইরা থাকে আজিম কথা জানে না, কয়জন সেজদা কইরা বসতে পারে না। সুরার কথা জিজ্ঞাসা করলে কয়জনে কলমা জানে না। আমি বাপ দেখিয়া চিন্তায় বাসি না, নামাজ পরে কয়জন আয়া সানার পরে বান্দে তারি মায়া। রকুতে কইরা থাকে আজিম কথা জানে না, কয়জন সেজদা কইরা বসতে পারে না। সুরার কথা জিজ্ঞাসা করলে কয়জনে কলমা জানে না। আমি হুজুর গোরে করছি রোদনা, শিখাও নামাজের ছন্দ গোনা, আর শিকার করেন গঠনা। আমি শুইনাছি আব্দুল কাহার নাম রাখিবেন রব্বানা, সুল পরিমাণ রে হাই দিবে না। সঠিক নামাজ না হইলে ভাই রাসুল তার জামিন হবে না।